This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শনিবার অর্থাৎ নয় আগস্ট একদিকে যেমন মেলবন্ধনের রাখি উৎসব, তেমনই বিশ্ব আদিবাসী দিবস। দেশ তথা রাজ্য এমনকি জেলার নানান প্রান্তে আজ মহাসমারোহের সাথে পালিত হচ্ছে রাখি বন্ধনের সাথে সাথে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠান। প্রতি বছর নয় আগস্ট দিনটি বিশ্বজুড়ে আদিবাসী জনগোষ্ঠীর অধিকার, সংস্কৃতি এবং ঐতিহ্য, তাদের প্রতি হওয়া অবিচারের বিষয়ে সচেতনতা বাড়াতে পালন করা হয় বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠান। জেলার বিভিন্ন প্রান্তের মতো এদিন শিল্পাঞ্চল jamuria মেতে উঠেছিল বিশ্ব আদিবাসী দিবস ও রাখি বন্ধনের অনুষ্ঠানে। এদিন শনিবার jamuria বিধানসভার অন্তর্গত চিচুড়িয়া রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক মঞ্চে জেলাশাসক, বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিক, রাজনৈতিক নেতা নেত্রী এবং বিভিন্ন জায়গা থেকে আগত আদিবাসী জনগোষ্ঠীর মানুষজন উপস্থিত থেকে একযোগে পালন করল বিশ্ব আদিবাসী দিবস ও রাখি বন্ধন উৎসব, যার শিল্পাঞ্চলের বুকে এক অনন্য নজির। জেলাশাসক পোন্নাম্বলম এস প্রদীপ প্রজ্বলন করে এর মাধ্যমে এই দিনের অনুষ্ঠানের শুভ সূচনা করেন। পরবর্তীতে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্মাননা জ্ঞাপন, আদিবাসী নৃত্য, বক্তৃতা ইত্যাদির মধ্য দিয়ে অনুষ্ঠান চলতে থাকে। অন্যদিকে আজকের এই অনুষ্ঠান মঞ্চে আদিবাসী জনগোষ্ঠীর ছেলেমেয়েরা যারা শিক্ষা জগতে সুনাম অর্জন করেছে তাদের হাতে মেমেন্টো এবং স্মারকলিপিও তুলে দেওয়া হয়।
চিচুড়িয়া আরএন কলোনিতে আমরা সবাই উপস্থিত হয়েছি। এখানে আমাদের যে প্রোগ্রাম আছে, উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গের যে সৌভ্রাতৃত্বের বন্ধন উপলক্ষে এটা চালু হয়েছিল এবং মানুষের মধ্যে যে সৌভ্রাতৃত্বের বন্ধন, সরকারের নির্দেশে এটা চলছে এবং এই উৎসবে যোগদান করতে পেরে বা এদের সাথে থাকতে পেরে খুবই আনন্দিত এবং নিজেকে গর্বিত মনে হচ্ছে। সবার জন্য শুভকামনা রইল।
উৎসব শুরু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই দিন, সেই সময় থেকে রাখি বন্ধন চলছে। এখন তৃণমূল কংগ্রেস যত কার্যকর্তা আছে, আজকে দিনে সবাই রোডে ধারে ভালো গাড়িতে রাখি বাঁধছে। কি প্রেমের বন্ধন আছে, সবাইকে আমরা ভালোবাসি, সবাই ভালো থাকুক, সেই জন্য আজকে এই পর্বটা আমরা ভালো করে ওনার কাছে প্রার্থনা করব যে ভগবান আপনি দিদিকে ভালো রাখুন, আমরাও ভালো থাকবো। ধন্যবাদ।
স্যার, আপনাদের এই কর্মসূচি আজকে কটা থেকে শুরু হয়েছে
এইটা সাড়ে এগারোটা টাইম দেওয়া হয়েছে।
আর কতক্ষণ চলবে এই কর্মসূচি?
এই তো দিনভর চলবে, চার দিন থেকে চলছে এখানে।
বিশ্ব আদিবাসী দিবস এটা আমাদের আদিবাসী উন্নয়ন বিভাগ পশ্চিমবঙ্গ সরকার থেকে প্রতিটা জেলাতে অনুষ্ঠান হচ্ছে। আজকে jamuria তে আমাদের জেলা অনুষ্ঠানটা আজকে ছিল। এটা সাত তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম ঝাড়গ্রাম জেলা থেকে শুভ উদ্বোধন করলেন। এটা চার দিন ধরে চলবে, অর্থাৎ কালকে অবধি চলবে। এখানে বিভিন্ন স্টলগুলি রয়েছে, এখানে বিভিন্ন কালচারাল অনুষ্ঠানগুলি রয়েছে, সেমিনার রয়েছে, ডিসকাশন রয়েছে। মূলত আদিবাসী সমুদায়ের ওনার অধিকার, আর সরকারে কি কি প্রকল্প পাওয়া যাবে, আর উনার উনাদের সংস্কৃতি, উনাদের কালচার, উনাদের ভাষা, এদের এটাকে তুলে ধরার জন্য এই অনুষ্ঠানটা হচ্ছে। এখন ভালো উৎসাহিত, সবাই উৎসাহিতভাবে পার্টিসিপেট করছে। আমরা রাস্তায়ও দেখলাম অনেকজন মানুষরা অন্য সহ মানুষদেরকে রাখি পরাচ্ছে। এটা আমাদের গভর্নমেন্ট পক্ষ থেকেও প্রতিটা ব্লক জেলাতে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে। এই সমাজে একটা এখন নানা রকম সমস্যা দেখা যাচ্ছে। এখন আমরা একজন আরেকজন মানুষকে ভাই হিসাবে, বোন হিসাবে দেখতে হবে। এটাকে আমরা মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য এই রাখি বন্ধন উৎসব আমরা সরকার থেকেও পালন করছি। আমরা দেখলাম অনেক মানুষরাও নিজেরাই ভলান্টারিলিও পালন করছে। এটা খুব ভালো উৎসাহিত দেখা গেছে। ঠিক আছে।
এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।